তাদের অধিকার আছে প্রথম আলোর অফিসের সামনে হোক, শাহবাগে হোক, প্রেস ক্লাবে হোক, সেই কথাটা জানানো, অবশ্যই শান্তিপূর্ণ উপায়ে। তবে কোনোভাবে তাদের অধিকার নাই, যেহেতু প্রথম আলো হোক, ডেইলি স্টার হোক, এটা একটা প্রাইভেট প্রপার্টি, প্রাইভেট প্রপার্টির মধ্যে হামলা করার কোনো অধিকার নাই। কিন্তু তারা সরকারি জায়গায় দাঁড়িয়ে যদি প্রোটেস্ট করেন, আমি মনে করি এটা তো ঠিক আছে, করতে পারেন। তাহলে এখানে প্রশ্ন দুইটা, গতকালকে যারা প্রথম আলোর বিরুদ্ধে প্রোটেস্ট করতে গেছেন, তারা কি প্রথম আলোর অফিসের মধ্যে হামলা করেছেন? নাম্বার ওয়ান। তারা তাদের প্রাইভেট প্রপার্টিতে হামলা করেছেন? দুই, যদি তারা প্রাইভেট প্রপার্টিতে হামলা না করেন, ভিতরে কাউকে আহত না করেন, তাহলে শান্তিপূর্ণ অবস্থান যদি নেন, তাহলে এটুকুন তো আমরা টলারেট করবোই এবং করা উচিত। প্রথম আলো, ডেইলি স্টার সুনির্দিষ্টভাবে যেহেতু অনেক মানুষের জীবনে জঙ্গি তকমা দিয়ে বা বিভিন্ন ন্যারেটিভ নির্মাণ করেছে, যার কারণে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রথম তাদের উচিত ছিল একদম সেই ডকুমেন্টেশন নিয়ে আদালতে মামলা করা যে প্রথম আলো বা ডেইলি স্টার আমাদের বিরুদ্ধে এই প্রোপাগান্ডা সিস্টেমেটিকলি চালিয়ে আমাদের জনজীবন, সামাজিক জীবনকে ধ্বংস করে দিয়েছে। এইটা উচিত ছিল প্রথম কাজ। এটা এখন পর্যন্ত আমি কাউকে দেখি নাই। আমরা অনেকে প্রথম আলোকে শুধু একটা পত্রিকা মনে করি, এইটা আমাদের দেখবার ভুল। প্রথম আলো হলো বাংলাদেশে এমন একটি প্রতিষ্ঠান, এমন একটি এজেন্সি যে একটা প্যারালাল রাষ্ট্র। আবার বলছি, প্রথম আলো একটা প্যারালাল রাষ্ট্র। এই কারণে একটা রাষ্ট্রের যেরকম অনেকগুলো উইং থাকে, যে উইং গুলো তাকে ফাংশন করে, প্রথম আলোর এমন কোনো উইং নাই যে উইং সে মেনটেন করে না। পত্রিকা এটা তার একটা ভার্সন, কিন্তু আপনি দেখেন না, এই পুরো গত 15-17 বছরে ফ্যাসিবাদের বয়ান নির্মাণে সব থেকে যে ন্যারেটিভ নির্মাণে যে সাহায্য করেছে এলিট ওয়েতে, সে তো প্রথম আলো। 101টা প্রমাণ দিতে পারবো সামনে বসে, এখন আমাকে সময় দিলে, একদম তার কোটা আমার ফোনে আছে, আমার ফোনে সব যে সে কি রিপোর্ট করেছে সবগুলো আছে। কিন্তু আপনি ভাবেন, হওয়ার কথা ছিল কি, এখন তো সে ভয়ে থাকার কথা, অ্যাটলিস্ট সে তার এই যে ফ্যাসিবাদের সে নির্মাণ, আপনি ভাবেন তারা খালেদা জিয়াকে নিয়ে নিউজ করেছে, এই আজকেও দেখলাম যে বসুন্ধরার কাছে খালেদা জিয়ার কনসেন্ট নিয়ে 100 কোটি টাকা চেয়েছে তারেক রহমান, হেডলাইন। এখন এই যে বিএনপিকে ভিলেনাইজ করে তোলা, এইটি কি আসলে বিএনপি করেছে, অথবা বিএনপি এটার বিরুদ্ধে মামলা করেছে? মামলা কিন্তু করে নাই। এখন এরকম একটা তো কথা আমি আপনাকে শুধু কেন বললাম, আপনি প্রথম আলোকে বুঝতে হলে আমি অনেক আগে একটা টকশোতে একটা শব্দ ব্যবহার করেছিলাম, আজকে আবার বলি, এটা হলো প্রথম আলো সিনড্রোম। প্রথম আলো সিনড্রোম হলো, আপনি ভাবেন সে সরকার পড়ে যাবার পরে গত 2 বছর আগে, সম্ভবত আর 21-এ বা 22-এ, প্রথম আলো তার প্রথম পেজে শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে, যদিও ওটা স্পন্সার ছিল, সম্ভবত বিজ্ঞাপন ছিল, তার জন্মদিনের শুভেচ্ছা ছেপেছে এক পৃষ্ঠা জুড়ে। এইটা কি কোনোদিন আপনি বুঝাতে পারবেন? এটা যদি খালেদা জিয়ার হইতো, তো এটা সে ছাপতো। এটা তার এক একটা ব্যাখ্যা দাঁড় করায়, এটা নিয়ে আমরা কথা বলবো না। দেখেন সে কি ছাপবে কি ছাপবে না, সে কাকে ভালো বলবে কাকে ভালো বলবে না, এইটা নিয়ে আমাদের কোনো কথা থাকতে পারে না। কারণ প্রত্যেকটা মিডিয়া এজেন্সির নিজস্ব ন্যারেটিভ থাকে এবং তার স্বাধীনতা আছে কি বল, কিন্তু তার যেটা স্বাধীনতা নাই একজন নিরপরাধী মানুষকে জঙ্গি বলে তার জীবনকে শেষ করে দেয়ার, তার স্বাধীনতা নাই যে যে অপরাধ করে নাই সেই অপরাধ হিসেবে তাকে ন্যারেটিভ নির্মাণ করে তাকে অপরাধী হিসেবে জীবন ধ্বংস করে দেয়ার। প্রথম আলো কোন নিউজ কাভার করবে কোন নিউজ কাভার করবে না, এটা নিয়ে আমার কোনো কথা বলার থাকতে পারে না, কারণ এটা তার প্রাইভেট পলিসি, যে তার পলিসি নিজের মতো নির্মাণ করবে। কিন্তু আমার কথা হলো যে জঙ্গিবাদে সংশ্লিষ্ট ছিল না, আপনি তাকে জঙ্গি বলে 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 একটা ঘটনা আজকে বলি, এখানে আমি শেষ করি, শুধু একটা। আমাকে গতকালকে শাপলা চত্বরে শহীদ হয়েছেন বুয়েটের শিক্ষার্থী রিহান, তাকে নিয়ে পরশু বুয়েটের সিএসসি ডিপার্টমেন্টে শোক সভা এবং দোয়া মাহফিল হয়েছে, সেখানে আমি ছিলাম। তার বোন এখন নর্থ সাউথের টিচার। আমাকে তার বোন গতকাল রাতে দুটো লিঙ্ক পাঠিয়েছেন প্রথম আলো। সেটা হলো 2013-তে শাপলা চত্বরে যে শহীদ রেহান মারা গেলেন, মানে শহীদ হলেন, তাকে হত্যা করা হলো, সেই সময় প্রথম আলো কি নিউজ করেছে সেই লিঙ্কটা। আর গতকালকে তার মা এবং তার বোন ইন্টারন্যাশনাল যে নতুন ট্রাইব্যুনাল গঠিত হয়েছে এই করার জন্য, সেখানে তারা নালিশ নিয়ে গেছে এইটার বিচারের জন্য, সেইটাও তারা নিউজ করেছে। দেখেন রেহানের মা বলছে বক্তব্যে, যেটা সকল টিভিতে এসেছে, আমাদের কাছেও আছে, রেহানের মা বলছে আমার ছেলে 5 তারিখের আগে যে আন্দোলন হয়েছে হেফাজতের, সেইটার প্রতি সংহতি জানাতে গিয়ে সে আগেও গিয়েছে, তাকে রামদা দিয়ে কোপ দেওয়া হয়েছে, সেই জখম হাত নিয়ে সে বুয়েটে এসেছে, তার বন্ধুরা বলেছে। 5 তারিখ এই জনতার আন্দোলনে অংশগ্রহণ করতে গিয়ে তারপরে সে আবার হত্যাকাণ্ডের শিকার হয়েছে। একবারও সে বলে নাই যে আমার ছেলে এই আন্দোলন দেখতে গিয়েছিল, সে অ্যাডভেঞ্চারাস ছিল, সে মারামারি দেখতে গিয়েছিল, তারপরে মারা গিয়েছিল। সে বলেছে আমার ছেলে এই আন্দোলনের প্রথম থেকে ছিল, তারপরে সে আবার আন্দোলনে গেছে এবং সে শহীদ হয়েছে। 2013 তারিখের 6 মে প্রথম আলো নিউজ করেছে, যেহেতু এটা বুয়েটের ব্যাপার, এটা যদি লেখে বুয়েটের কেউ আন্দোলনে শরিক হয় তাহলে খুবই এলিটপনা নষ্ট হয়ে যায়, সুশীলপনা, শাহবাগীপনা। প্রথম আলো নিউজ করেছে। তার মা নাকি বলেছে যে আমার ছেলে খুবই অ্যাডভেঞ্চার প্রিয়, তাই সে সেখানে দেখতে গেছে যে ওখানে মারামারিটা কি হচ্ছে, এরপরে সে গুলি লেগে নিহত হয়েছে। অথচ রেহানের মা সেদিনও বলেছে আমার ছেলে অ্যাডভেঞ্চার প্রিয়, কিন্তু আমার ছেলে সেটা দেখতে চায় না, আমার ছেলে সে আন্দোলনে গেছে এবং সে শহীদ হয়েছে। আপনি ভাবেন তাহলে সেই ন্যারেটিভ, তার মায়ের বক্তব্য যে সে মিথ্যা কোট করেছে, সে কি সরি বলেছে, সে কি ক্ষমা চেয়েছে? এখন আমার কথা হলো প্রথম আলোর অফিসের সামনে যেটা হলো আমি সেটাকে মূল্যায়ন কিভাবে করছি, দুটো ব্যাপার। আপনি জানেন বিবিসি সিএনএন এর অফিসের বিপরীতেও জনগণ প্রোগ্রাম করে, প্রোটেস্ট করে, শান্তিপূর্ণ অবস্থান করে। তাহলে এখানে যেটা হতে পারে, যারা প্রথম আলোর ন্যারেটিভের কারণে নিজেদের জীবন বরবাদ হয়ে গেছে, তাদের অধিকার আছে প্রথম আলোর অফিসের সামনে হোক, শাহবাগে হোক, প্রেস ক্লাবে হোক, সেই কথাটা জানানো অবশ্যই শান্তিপূর্ণ উপায়ে। তবে কোনোভাবে তাদের অধিকার নাই, যেহেতু প্রথম আলো হোক, ডেইলি স্টার হোক, এটা একটা প্রাইভেট প্রপার্টি, প্রাইভেট প্রপার্টির মধ্যে হামলা করার কোনো অধিকার নাই। কিন্তু তারা সরকারি জায়গায় দাঁড়িয়ে যদি প্রোটেস্ট করেন, আমি মনে করি এটা তো ঠিক আছে, করতে পারেন। তাহলে এখানে প্রশ্ন দুইটা, গতকালকে যারা প্রথম আলোর বিরুদ্ধে প্রোটেস্ট করতে গেছেন তারা কি প্রথম আলোর অফিসের মধ্যে হামলা করেছেন? নাম্বার ওয়ান। তারা তাদের প্রাইভেট প্রপার্টিতে হামলা করেছেন? দুই, যদি তারা প্রাইভেট প্রপার্টিতে হামলা না করেন, ভিতরে কাউকে আহত না করেন, তাহলে শান্তিপূর্ণ অবস্থান যদি নেন, তাহলে এটুকুন তো আমরা টলারেট করবোই এবং করা উচিত। ওকে, সন্ধ্যা পর্যন্ত তারা সেখানে ছিলেনও।
অসংখ্য ধন্যবাদ।
তাহলে প্রশ্ন হলো এমন কি ঘটলো সন্ধ্যার পরে সেখানে পুলিশ ফায়ার ওপেন করতে হলো? আপনারা জানেন সচিবালয় ভেঙে সচিবালয়ের মধ্যে মানুষ চলে যাচ্ছে, সেখানে পুলিশ ফায়ার ওপেন করছে না। যমুনায় যেখানে ডক্টর ইউনূস থাকেন সেখানে আন্দোলন করে পারলে যমুনায় চলে যাচ্ছে, সেখানে টিয়ারশেল নিক্ষেপ করা হচ্ছে না। প্রথম আলোর অফিসের সামনে যদি তারা ভিতরে, আমি আবারও বলছি, যদি তারা কারো আক্রমণ করে থাকে, পার্সোনাল প্রপার্টিতে হামলা করে থাকে, এটা নিন্দনীয়, তাকে গ্রেপ্তার করতে হবে। কিন্তু যদি সেটা তারা না করে থাকে,
কি কারণে করেছে? কি কারণে করেছে পুলিশ?
কোনটা কোনটা? হ্যাঁ, এবার আমার কথা হলো দুটো কারণ হতে পারে, এটা আমি দুভাবে দেখতে চাই। একটা হলো সরকার চাপে পড়েছে যে মিডিয়ার সামনে এরকম কেন হচ্ছে। নাম্বার দুই, আমি বরং এভাবেও দেখতে চাই এই উস্কানির মধ্যে প্রথম আলো নিজেই অংশগ্রহণ করতে পারে, কারণ গতকালকে হামলা করলে পরে এরপরে সারা দেশে প্রথম আলোর বিরুদ্ধে আরো একটা আন্দোলন তৈরি হবে এবং সে একটা মব তৈরি হবে। মব তৈরি হবার পরে ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক প্রথম আলোর অফিস যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়, প্রথম আলোর জন্য সহজ হবে এই ন্যারেটিভ নির্মাণ করা যে এই মৌলবাদী উগ্রবাদী জঙ্গি গোষ্ঠী প্রথম আলোর অফিসে হামলা করেছে এবং দেখেন মিডিয়ার কোনো স্বাধীনতা নাই। তো বাংলাদেশের মুশকিল হলো এই জন্য আমরা দুটো কথা বলতে চাই। এবং এর আরেকটা যেটা হচ্ছে, দেখেন আফসোসের ব্যাপার, এই যে যারা আন্দোলনে গেছে এদের মধ্যে একজন মানুষ খুঁজে পাচ্ছে না যারা প্রথম আলোর বিরুদ্ধে মামলা করছে। আমার জি প্লিজ এক মিনিটে শেষ করছে। আমি বরং বলতে চাই প্রথম আলো, ডেইলি স্টার সুনির্দিষ্টভাবে যেহেতু অনেক মানুষের জীবনে জঙ্গি তকমা দিয়ে বা বিভিন্ন ন্যারেটিভ নির্মাণ করেছে, যার কারণে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রথম তাদের উচিত ছিল একদম সেই ডকুমেন্টেশন নিয়ে আদালতে মামলা করা যে প্রথম আলো বা ডেইলি স্টার আমাদের বিরুদ্ধে এই প্রোপাগান্ডা সিস্টেমেটিকলি চালিয়ে আমাদের জনজীবন সামাজিক জীবনকে ধ্বংস করে দিয়েছে। এইটা উচিত ছিল প্রথম কাজ, এটা এখন পর্যন্ত আমি কাউকে দেখি নাই। দ্বিতীয় কাজ, তাদের প্রোটেস্ট অব্যাহত থাকা শান্তিপূর্ণভাবে দরকার। যারা প্রোটেস্ট করছেন এখানে শান্তি শৃঙ্খলা বজায় রাখা তাদেরই দায়িত্ব। এবং আমি আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে যেটা ব্যাপার, তারা যদি একটা জায়গাকে কর্ডন করে দেয় যে ভাই তোমরা এখানে থেকে সারাদিন চিল্লাপাল্লা করো, কথাবার্তা বলো, কোনো সমস্যা নাই, তোমরা অফিসে কিন্তু কোনোভাবে ইন করতে পারবে না, তাহলে আন্দোলন করতে করতে তারা এমনিতেই টায়ার্ড হয়ে যাবে। তাহলে হলো কি, প্রথম আলোর ব্যাপারে তারা প্রোটেস্টও করতে পারলো, প্রথম আলো সিকিউর থাকলো এবং সরকারও সিকিউর থাকলো, তো ফায়ার ওপেন করতে হবে কেন? আমি তো মনে করতেছি যে এটাও এক ধরনের উস্কানি যে ফায়ার ওপেন করে এবং আরো বৃহত্তর মব তৈরি করা। এবং সর্বশেষ আমি যেটা বলতে চাই, দেখেন একজন ইতিমধ্যে বলেছেন যে মিডিয়া পলিসি নাকি পরিবর্তন করা যায় না। ভাই, বাংলাদেশের কোন পলিসিতে আছে খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা এরকম ছেড়ে পালিয়ে যাবে? ভাই, পলিসির জন্য মানুষ না, মানুষ এবং রাষ্ট্রের জন্য পলিসি। সুতরাং যেই পলিসি মানুষকে হত্যা করার ন্যারেটিভ নির্মাণে সহায়তা করে, সেই পলিসি বদলে দেয়াই হলো নতুন বাংলাদেশের, ইনসাফের বাংলাদেশের জনগণের অভিপ্রায়।
অনেক
সেটি তো করতে না পারলে জনপ্রতিরোধের শিকার হবে যারা নিজেদের। এবং আমি আবার বলি, কেউ যদি ইচ্ছে করে অনিচ্ছা করে এই কাজ করে, সে জনতার কাছে ক্ষমা চাইবে, তাহলে তো হয়ে যায়।
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।